ले जाना है ले, हाँ মোটামুটি এক ঘন্টা, তারপর থেকে ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। জয় গুরুদেব বন্ধুরা, আজকে আমি আট নাম্বার দিন শুরু করছি পাদম থেকে। পাদম থেকে লের দূরত্ব হচ্ছে একশো ছিয়াশি কিলোমিটার, কিন্তু রাস্তাটা দুর্গম। তো কালকেও প্রচুর দুর্গম রাস্তা পেরিয়ে এসেছি। তো যাই হোক, সকাল সাড়ে ছটা বাজতে চললো, আমি শুরু করলাম। একাই হয়েছি, কালকে তিনটে ছেলে ভীষণ হেল্প করেছে। আজকেও নিশ্চয়ই গুরুদেবের আশীর্বাদে কাউকে না কাউকে পেয়ে যাব রাস্তাতে, প্রচুর থাকে এরকম অ্যাডভেঞ্চার প্রেমী। তো যাই হোক, আমি আজকে আমার আট নাম্বার দিন শুরু করছি পাদুম থেকে লের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি কিন্তু গতকালই এসে খবর নিয়েছি পাদুম থেকে লে যাওয়ার যে রাস্তা ঝান্সকার ভ্যালি, এটা ভারতবর্ষের সব থেকে ডেঞ্জারাস অফ রুট। যাই হোক, আমি কিন্তু আজকে যাত্রা শুরু করে দিয়েছি। গতকাল গাড়ি চালিয়েছি দুশো সতেরো কিলোমিটার মানালি থেকে পাদুম পর্যন্ত। পাহাড়ের মাঝখানে একটা সুন্দর গ্রাম। দেখো সকাল, আমি তো ঘুরেই চলেছি, এখন এই লের রাস্তাতে উঠলাম। তো এখানে অনেকজনকে জিজ্ঞেস করলাম, একা একাই পথ চলছি, খুব সুন্দর রাস্তা, সামনে অফরোড পাবো যদিও। পেট্রোল নেওয়ার জন্য গেছিলাম, কিন্তু পেট্রোল পাম্পগুলি বন্ধ, বলছে যে নটার আগে পেট্রোল পাম্প খুলবে না। আমার কাছে যে এক্সট্রা পাঁচ লিটার পেট্রোল ছিল, সেখান থেকেই আমি আমার গাড়ির ট্যাঙ্কি ফুল করলাম। আর এখন ট্যাঙ্কি ফুল আছে। এখান থেকে তো একশো নব্বই কিলো, একশো ছিয়াশি কিলোমিটার হচ্ছে গিয়ে লে। তো আমার তো কালকে খুবই ভালো মাইলেজ দিয়েছে, কালকে ছাপ্পান্ন দিয়েছে। কালকে এত মানে কি বলবো অফ রুট দিয়ে এসছি, তাতে ছাপ্পান্ন মাইলেজ দিয়েছে, টপ মাইলেজ। আর তার আগের দিন দিয়েছে পঞ্চান্ন মাইলেজ। তো যাই হোক, যদি পঞ্চাশ চল্লিশও মাইলেজ দেয় তাহলে আমার সাড়ে পাঁচ লিটারের ট্যাঙ্কি, তারপর আবার দু লিটার এক্সট্রা।
कहाँ जा रहे हो?
ले जाना है ले, हाँ।
ले जाना है? अच्छा, एंट्री करके जाना है।
ये तो कारगिल होके तो नहीं जाएगा ना? हाँ, वो नींबू वाला रास्ता है ना? हाँ हाँ, खराब है ना? हाँ ठीक है, कोई बात नहीं, नींबू वाला रास्ता से ही जाऊंगी।
किधर से जाओगे आप?
हाँ हाँ हाँ, और तो कोई रास्ता नहीं है।
किधर से जाओगे? साथी है आपके?
हाँ नहीं नहीं, ऐसी के लू। हाँ ठीक है, पीछे से आ जाएगा राइडर, क्योंकि मैं तो स्लो चलती हूँ ना, इसलिए आगे निकल गई।
नाम क्या है?
हाँ, S U T A P A. अच्छा, ये कारगिल का अंदर है ना? ये
सर है सर,
झंस्कार, ये पर कारगिल पुलिस लिखा हुआ है,
मतलब ये कारगिल डिस्ट्रिक्ट के अंदर आता है ना,
कारगिल डिस्ट्रिक्ट के अंदर है ना ये, वही पूछ रही हूँ। ये रिवर के साइड साइड से जाना है ना?
साइड से जाना है आपको।
ओके ठीक है, thank you. Kargil district के ऊपर দিয়ে যাচ্ছি, কিন্তু এটা কার্গিল ভিলেজ নয়, ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটা। চলো, রাস্তা আগে খারাপ বলছে, চলো খারাপ হলেও যেতে তো আমাকে হবেই, গুরুজি আছে নিয়ে পৌঁছে যাবেই। শুধু মরুভূমি দেখো, কোল্ড ডেজার্ট, ইন্ডিয়ার কোল্ড ডেজার্ট লাদাখ, শুধু মরু প্রান্তর, গাছপালার কোনো দেখাই নেই। ঝান্সকার ভ্যালির পাশ দিয়ে আঁকা বাঁকা পথে আমি শুরু করে দিলাম আমার আজকের জার্নি। কতটা রাস্তা এরকম চলবে জানি না, ভয়ঙ্কর রাস্তা। পদুম থেকে লে যাওয়ার রাস্তাটা নিম্বু হয়ে, আমি তো খুবই আস্তে চালাচ্ছি। সামনে একটা গাড়ি আসছে, দেখি কোন দিকে সাইড দিই। এখান দিয়ে একটু চড় আছে, এই জায়গাটা দাঁড়িয়ে পড়বো, দাঁড়িয়ে যাই বাঁ দিক করে, বাঁ দিক করে দাঁড়াই। ভয়ঙ্কর রাস্তা ছিল, হাতটা একটু রেস্ট পাচ্ছে। ওই রাস্তাটা একটু ভালো আছে, চল্লিশ কিলোমিটার নাকি খারাপ রাস্তা আছে আগে। জয় গুরুদেব, গুরুদেব নিয়ে যাবে। দেখেছো প্রকৃতি কি ভয়ঙ্কর সুন্দর।
সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা ভালো রাস্তা পেয়েছি, মোটামুটি এক ঘন্টা। তারপর থেকে ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। এটা না আসলে, না চোখে দেখলে মানে বিশ্বাসই করা যাবে না কি ভয়ঙ্কর রাস্তা। এখনো মনে হয় দু ঘন্টা যেতে হবে এরকম অফ রুট দিয়ে। এখন দশটা বাজতে সাত মিনিট বাকি, এখনো বারোটা পর্যন্ত এরকম চলবে। চলো বুলা রয়ে যায়, চলো যাতে। আমি একটা কাপেল পেয়ে গেলাম। কালকে তো ওই ছেলেগুলিকে ছেড়ে দিচ্ছিলাম সন্ধ্যে সন্ধ্যেবেলায়, রাতে ভাবছিলাম যে না থেকেই যাবো, ওই ছেলেগুলোর সাথেই ফিরবো, কারণ ছেলেগুলি সত্যিই তিনটে ছেলে খুব হেল্প করেছে। আর আজকে আমি বেরিয়ে পড়লাম গুরুদেবের নাম নিয়ে, বলি রাস্তায় ঠিক পেয়েই যাবো কাউকে না কাউকে। আমি তখন বললাম যে আমাকে একটু একসাথে যেতে একটু স্লো চালাতে বললাম, তো সত্যি স্লোই চালাচ্ছে, ওরা পেছনে পেছনে আছে, দাঁড়িয়ে গেছে ওরা, ওরা দাঁড়িয়ে গেছে। মানে সমস্ত গাড়ি ঘোড়া কিন্তু হেল্পই করছে। একটুখানি ভালো রাস্তা দেখতে পাচ্ছি, এই যে আবার এটাকে ভালো রাস্তা মনে হচ্ছে। আটটা নটা দশটা দু ঘন্টা কন্টিনিউ চালিয়েছি, তারপরে দেখি আবার কোথায় গিয়ে বোল্ডার জন পড়ে জানি না, তবে এখন একটু ভালো রাস্তায় দেখতে পাচ্ছি। ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করে এলাম, বাপরে বাপ। বলছে এখানে নাকি বোল্ডার ইয়ে রাস্তা খারাপ পাচ্ছি, আবার আজকেও পা ভিজে গেল। তো যাই হোক পড়ে যায়নি, এটাই অনেক বড় ব্যাপার। কালকে তো পড়ে গেছিলাম, আজকে একটু দেখে শুনে বুঝে শুনে তারপরে আগিয়েছি। পায়ের জুতো ফুজো চপচপ করে ভিজে রয়েছে, কোথাও দাঁড়িয়ে খুলতে হবে। এখানে একজন বৌদ্ধ মঙ্কের সাথে দেখা হলো, উনি এতগুলি খাবার দিল, কলা দিল, কোল্ড ড্রিঙ্কস দিল। ওই পেছনে যে আমার যাদেরকে পেয়েছি রোডের সফরের সঙ্গী হিসাবে, তাদের কাছে এক গাদা খাবার দিল, আমাকে আবার দুটো কলা দিল আর কোল্ড ড্রিঙ্কস দিল। তো যাই হোক খিদেও পেয়েছিল প্রচুর, একটু ওখানে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম। তারপরে এরকম পঁচিশ কিলোমিটার রাস্তা এরকম বলেছে, বলে তারপরে সুপার রোড। রোমাঞ্চকর এক অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরবো। এখনো তো হাফও হয়নি, লেতেই পৌঁছাইনি, আজকে লেতে পৌঁছে যাব।
দেখো এই রাস্তাটা পেরোতে হবে। বাপরে বাপ, ও এই রাস্তাটা তুললাম, দেখবে কিনা জানি না। বাপরে বাপ, উফ, আবারও জুতো ভিজলো, জুতোটা শুকিয়েছে, আবারও ভিজেছে। মোজাটা খুলে ফেলেছি যদিও, আগে মোজাটা আগেই খুলে ফেলেছি। এ নিয়ে এবার দুটো পেরোলাম কীরকম খতরনাক চড়াই। দেখি আবার সামনে কি আছে। বাপরে, ভয়ঙ্কর রাস্তা পেরিয়ে এলাম। এবার একটু পিচের ভালো রাস্তা। বারোটা চব্বিশ বাজছে, সেই আটটা থেকে শুরু হয়েছে। খারাপ ভালো খারাপ ভালো, একটু একটু মাঝে মধ্যে ভালো পেয়েছি। এখন এটা কি আছে জানি না। তবে ওই বৌদ্ধ সন্ন্যাসী মঙ্ক বাবাজি বলেছিল যে কুড়ি পঁচিশ কিলোমিটার পর ভালোই শুরু হবে। তো অনেকক্ষণই তো চললাম পথ। জয় গুরুদেব। বয়ে চলেছে লাদাখের ঝান্সকার রিভার, ঝান্সকার নদী। এই নদীটাই ডিসেম্বরে ফ্রিজ হয়ে যায়, একদম ফ্রোজেন রিভার হয়ে যায়। তখন এটার উপর দিয়ে হয় চাদর ট্রেক। আমি এই রিভারের ওপরে চাদর ট্রেকও করেছিলাম দু হাজার আঠারো সালে। চাদর ট্রেক করেছি এই ঝান্সকার রিভারে। রিভারটা পুরো একদম ফ্রিজ। এই নিয়ে লাদাখে চারবার আসলাম। ভারতবর্ষের কোল্ড ডেজার্ট লাদাখ, কোনো গাছপালার লেশ মাত্র নেই, ধুধু মরু প্রান্তর, ধুধু মরুভূমি, পাহাড়ের মরুভূমি। দেখো এবার নদীর পাশ দিয়ে একদম নিচে নেমে যাচ্ছি, নদীর পাশে চলে এলাম নদীর পাশে।
এতক্ষণ বাদে গাছ দেখতে পেলাম, দেখো প্রচুর টাইম পরে গাছ দেখলাম, গাছ দেখে ভালো লাগছে। মরুভূমিতে যখন গাছ দেখা যায় তখন ভালোই লাগে।
पाँच मिनट रेस्ट कर।
आप मुझे पकड़ लेंगे तो मैं धीरे धीरे जा रही हूँ।
हाँ, आप जाओ, मैं बाद में आया।
हाँ हाँ ठीक, हाँ हाँ ওকে। ঝান্সকারের নীরবতা থেকে লের প্রাণবন্ত পরিবেশে আসার এই যাত্রাটা আমার চিরকাল মনে থাকবে। আমার লাইফের সেরা রাইড ছিল এই ঝান্সকার ভ্যালি আজকের দিনটা। গতকালকের আর আজকের অভিজ্ঞতা আমার লাইফ টাইম মনে থাকবে। আমার সোলো স্কুটি রাইডের সেরা অভিজ্ঞতা। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখো তিনটের সময় ঢুকে গেলাম লেতে, এখন এই হোটেলটাতে রয়েছি। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।